নমস্কার, কৃষক বন্ধু পেমেন্ট 2025 রবি সিজনের যে টাকা, সে টাকাটা কিন্তু এখনও অবধি কিন্তু রিলিজ হয়নি। তো কবে তোমরা টাকা পাবে? সামনে হচ্ছে 25শে ডিসেম্বর বড়দিন। তো 25শে ডিসেম্বরের আগেই কি তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, যেটা তোমাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো অফিসিয়ালি কিছু কিন্তু আমি আপডেট প্রুফ সহকারে তোমাদের কিন্তু নিয়ে আসছি। আমাদের ব্যক্তিগত কিছু কথার জন্য আমি কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্টে ফোন করেছিলাম, তো সেখান থেকেই কিন্তু কিছু আপডেট উঠে এসেছে, সেটা নিয়ে তোমাদের এই ভিডিওতে এক্সপ্লেন করব। ফার্স্ট তোমাদেরকে বলে রাখি, 25শে ডিসেম্বরের আগেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা 2000 টাকা, 5000 টাকা, সেটা কিন্তু ক্রেডিট হচ্ছে না। 26, 27, 29 এই তিনটা দিনের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হবে, যেটা কিন্তু অফিস স্টাফ যে আছে সেখানে আমি ফোন করেছিলাম। সেখানে ফোন করেছিলাম শুধুমাত্র এটার জন্যই যে ভিএসটি রিপার যে আছে, যে সরকারি ফেসিলিটিতে যে মেশিনটা দিচ্ছিল ভিএসটি রিপার ধান কাটা মেশিন, সেটার যে বেনিফিটের যে টাকাটা সরকার থেকে যে ভর্তুকির যে টাকাটা যেটা ডাইরেক্টলি অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেটা নিয়ে আমি ফোন করেছিলাম। সেটার ভিত্তিতে আমি কৃষক বন্ধু রিলেটেড কিন্তু সেখানে আমি জিজ্ঞাসা করি, সেখান থেকেই কিন্তু কৃষক বন্ধু নিয়ে কি বলল সেই ফার্স্ট কল রেকর্ডিংটা যে আছে সেই কল রেকর্ডিংটা আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, তারপর ভিডিওতে তোমাদের সাথে এক্সপ্লেন করছি।
ইসে একটা ইনফরমেশনের দরকার ছিল।
বলো।
বলছি এই যে কৃষক বন্ধুর টাকাটা কবে ঢুকবে তবু?
এই ডিসেম্বর লাস্টে ঢুকবে।
লাস্ট?
লাস্টে, হ্যাঁ।
না, 25শে ডিসেম্বরের আগেই হবে না মনে হয় তাহলে।
25শে ডিসেম্বর আগে চান্স কম আছে।
কম আছে না?
হ্যাঁ।
কেন না 25শে ডিসেম্বরের আগেই মানে ঢুকে যায় তো, আগেরগুলো তো এরকম এইভাবেই ঢুকছে।
এখন সরকারের খুব গতি গতি আবার ঠিক নাই, ধুম করে বলে দিতে পারে, কিন্তু 25 ডিসেম্বর তো হবে না মনে হয়।
হ্যাঁ, 25শে ডিসেম্বর হবে না? না,
না না, 25 ডিসেম্বর পরেই ঢুকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তোমার টেনশন নাই, আমি সব করে দেবো। তোমার তো তার মধ্যে ইউপিআই আছে, আবার তোমার টাকা টাকা পয়সা লেনদেনে তো সমস্যা নাই তোমার।
না না না।
অনেকের তো অনেক সমস্যা হইতেছে গো, অনেকে চেক বই নাই, কিছু নাই, টাকা ট্রান্সফার করে কি হবে, না এটিএম আছে, পুরো সমস্যা হচ্ছে সবার।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
তো তোমরা শুনলে, ফাইনালি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা এই ডিসেম্বর মাসেই কিন্তু তোমরা পাবে, তোমাদের 100% তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এবার টাকা যদি তোমাদের ক্রেডিট হয়ে যাচ্ছে কিন্তু 25শে ডিসেম্বরের আগেই কিন্তু তোমাদের যে অ্যাকাউন্টে 2000 টাকা এবং 5000 টাকা, সে টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে 100% ক্রেডিট হয়ে যাবে। তো কিভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাস ঠিকঠাক আছে না, যেটা আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়। তো এই যে ভিডিওটা আছে এই ভিডিওর মাধ্যমেই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা স্ট্যাটাস চেক করবে বা তোমাদের অ্যাকাউন্টে 100% টাকা ক্রেডিট হবে কি হবে না সেটা কিভাবে বুঝবে, সেটা নিয়েই এই ভিডিওতে তোমাদের সাথে এক্সপ্লেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফিসিয়ালি ওয়েবসাইট ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা ডাইরেক্ট ভিজিট করে তোমাদের স্ট্যাটাসটা তোমরা চেক করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট যে অপশনটা আছে, সেই সিলেক্ট অপশনে এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পাচ্ছ, voter card, Aadhaar card, bank account, KBID, mobile number. তো এখান থেকে সব থেকে ভালো হবে তোমাদের আধার কার্ডটা এখান থেকে সিলেক্ট করবে। আধার কার্ডটা সিলেক্ট করার পর নিচে এই যে দেখতে পাচ্ছ আইডি কার্ড নাম্বারটা, তোমাদের যে আইডি কার্ড নাম্বারটা আছে সেই আইডি কার্ড নাম্বারটা এখানে কি করবে তোমরা বসিয়ে দিবে। তোমাদের আধার কার্ডটার নাম্বার যে আছে সেটা বসিয়ে দিবে। তো আমি একটা আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি।
আধার কার্ডের নাম্বারটা ফিল আপ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ I am a not robot যে লেখাটা আছে সেটাকে টিক মার্ক করবে। টিক মার্ক করার পর নিচে দেখতে পাচ্ছ সার্চ যে অপশনটা আছে সেই সার্চ অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট AKD ID থাকবে, KB ID, voter card, Aadhaar card, farmer name, district, block, gram panchayat, village, total যে ল্যান্ড মানে জমি তোমাদের কতটুকু আছে সেটা কিন্তু থাকবে, সেই পরিমাণটা থাকবে সেখানে জমি কতটুকু আছে। এবার কীভাবে বুঝবে তোমাদের অ্যাকাউন্টে 100% টাকা ক্রেডিট হবে কি হবে না? দেখতে পাচ্ছ স্ট্যাটাসের যে ঘরটা আছে সেখানে লেখা আছে স্ট্যাটাস অ্যাপ্রুভ, ট্রানজ্যাকশনের যে স্ট্যাটাসটা আছে সেখানে লেখা আছে অ্যাকাউন্ট ভ্যালিড। তো যে সমস্ত কৃষকরা রবি সিজন যে টাকা 2000 টাকা এবং 5000 টাকা তোমাদের শুধু যে সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে লেখা আছে অ্যাপ্রুভ, ট্রানজ্যাকশনের স্ট্যাটাসে লেখা থাকবে অ্যাকাউন্ট ভ্যালিড। তো সেই সমস্ত স্ট্যাটাসে কিন্তু 100% কৃষকদের কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে ডিসেম্বর মাসের লাস্ট উইক, মানে লাস্টের যে দিনগুলো আছে যেটা তোমাদের বললাম 27, 26, 27, 29, এই দিনের মধ্যেই কিন্তু তোমাদের 100% অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। যেটা তোমাদের আগে যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে আমি ফোন করেছিলাম তার যে কল রেকর্ডিংটা যে আছে সেখান থেকে কিন্তু এটাই কিন্তু জানা গেল। তো ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, সেখানে দেখাচ্ছে কিন্তু যে টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাচ্ছে বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেই ঢুকলো কালকেই ঢুকলো। তো এগুলো কিন্তু ফেক তোমাদেরকে বলছি, এখনও অবধি কিন্তু সেরকম টাকা রিলিজ করা হয়নি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কোনো ডিস্ট্রিক্টে কিন্তু টাকা রিলিজ করেনি। তো অফিসিয়ালভাবে যেটা আমি জানতে পারলাম সেখানে তোমাদের যে অডিও যে ক্লিপটা আছে কল রেকর্ডিংটা সেটা কিন্তু তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। কোনো কিছু এখানে কিন্তু কোথাও থেকে কিন্তু আমি তোমাদের এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি না। ভিডিওটা বানার কারণ যে হচ্ছে অনেক কৃষক আছে যারা এতদিন ধরে ওয়েট করছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে নাগাদ ক্রেডিট হবে। সবাই আশা করে আছে যে 25শে ডিসেম্বরের আগে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। অনেক কৃষকই জানে যেটা এর আগে যে টাকাগুলো দেওয়া হয়েছিল 25শে ডিসেম্বরের আগেই কিন্তু দেওয়া হয়েছিল। তো এগ্রিকালচার ডিপার্টমেন্টে আমি কল করে এটাই জানতে পারলাম যে কিন্তু 25শে ডিসেম্বরের আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা সে টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে 100% ক্রেডিট হচ্ছে না। 25শে ডিসেম্বরের পরে থেকে 26, 27, 29 এই 3 দিনের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে পারে 100%। এই 3 দিনের মধ্যেই কিন্তু মানে ডিসেম্বর মাসের যে লাস্ট উইক আছে তার মধ্যেই সমস্ত কৃষকের সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তোমরা সবাই জানো পিএম কিষাণ যেরকম আছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রকল্প পিএম কিষাণ, তো সেখান থেকে কিন্তু ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা ট্রান্সফার করা হয়, রিমোট বটনের মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু সেই ফেসিলিটিটা নেই, তাদের কিন্তু যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে যে আছে সেখান থেকে কিন্তু পার্ট পার্ট করে কিন্তু টাকাটা ছাড়া হয়। তো অ্যাকাউন্ট তোমাদের স্ট্যাটাসটা যে আছে সেটা ভালো করে দেখবে, স্ট্যাটাসের ঘর approve, transaction status account valid, এই সমস্ত এই দুটো যদি তোমাদের রাইট মার্ক থেকে থাকে তোমাদের কোনো স্বরূপ অসুবিধা নেই, তোমাদের অ্যাকাউন্টে 100% ক্রেডিট হয়ে যাবে। তো অডিও ক্লিপটা তোমরা ফার্স্ট যদি তোমাদের বিশ্বাস না আরও একবার ভালো করে তোমরা শুনে নেবে, তো তোমাদের স্ট্যাটাসটা অবশ্যই তোমরা ভালো করে চেক করে দেখবে। তো এটাই তোমাদেরকে আজকের ইনফরমেশন দেওয়ার ছিল। তোমরা যে সমস্ত কৃষক আশা করে আছো যে 25শে ডিসেম্বরের আগেই তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে, একদমই না, 25শে ডিসেম্বর টাকা ক্রেডিট হচ্ছে না। 25শে ডিসেম্বরের পরের থেকে 26, 27, 29 এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে 100% কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা 2000 টাকা এবং 5000 টাকা, সে টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যখন এই অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে, তো সেটা নিয়েও আমি ভিডিও নিয়ে চলে আসবো। যদি কোনো তোমাদের প্রশ্ন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লাগে, খবরটা নিউজটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অন করে পাশে থাকবে। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।